Welcome to Rajnagar.
আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি পশ্চিম মেদিনীপুরের দাসপুরের অন্তর্গত রাজনগর ঢোলের মা কালীর পুজোতে। এই গ্রামের মা কালীর পুজো বাৎসরিক পুজো এবং বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আশেপাশে গ্রামের মানুষ একতা ঐক্যবদ্ধতা এই পুজোতে তুলে ধরা হয়েছে। গ্রামের প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় সবার কাছে এই পুজো একটা আনন্দের বিষয়। তাই তারা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন যে এই পুজো কবে হবে এবং তারা সবাই এই পুজোতে অংশগ্রহণ করে। তার জন্য আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম এই রাতের অন্ধকারে আপনাদের স্বপ্নের রাজনগর গ্রামের দিকে।
তো গাইস, ফাইনালি আমি এসে গেছি রাজনগরে। তো আর আমি এই জীবনে প্রথমবার আসছি, আর সত্যি কথা বলতে রাজনগরের ঢোলে এই কালী পুজো, তো মানুষের এই ঢল দেখে আমি তো অবাক হয়ে গেছি পুরো। তো প্রচুর মানুষ আসছে আর প্রচুর মানুষ এসেও গেছে, তো মানুষের প্রচুর ভিড়।
ভেতরে ঢুকে আমি তো অবাক হয়ে গেলাম যে এটা কোনো গ্রামের কালী পুজো হচ্ছে নাকি একটা বড় মাপের দুর্গা পুজো হচ্ছে। ঢাকের আওয়াজ শুনে প্রথমে মনে হলো সত্যিই যেন দুর্গা পুজো হচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে রাজনগর ঢোলের কালী পুজোর বিশেষত্ব। রাজনগর ঢোলের মা কালীর মন্দির খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং চারিদিকে লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। তো চলো guys, okay, tata, bye bye. ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মা আজকের মতো আসছি। সকল মানুষকে ভালো রেখো, সুস্থ রেখো। Thank you.